আচ্ছা, এটা আমাদের আগে থেকেই আছে, এখন আরও মানে আরও সচেতনতা বাড়ানোর জন্য আরও আমাদের অ্যাক্টিভলি আমরা কাজ করছি। তো আমাদের স্কুটি আছে, স্কুটি নিয়ে আমরা অলওয়েজ এখানে ফ্লাই করছি পুরো জঙ্গিপুরে। তো আপনাদের যদি আপনাদের সেফটির জন্য, আপনাদের সেফটির জন্য, বিশেষ করে মহিলাদের জন্য, যেন আপনারা কর্মক্ষেত্রে বা রাস্তাঘাটে যাতায়াতের সময় যদি আপনারা আনসেফ ফিল হচ্ছে বা আপনাদের কাছাকাছি আপনি একটু ইনসিকিউর ফিল হচ্ছে, দেন আপনারা কিন্তু হান্ড্রেড ডায়াল করতে পারবেন, ওয়ান জিরো জিরো ডায়াল করবেন।
আর এটা অ্যাভেলেবেল কীরকম?
সে হ্যাঁ, আপনারা কল করবেন, আপনার সেটা কন্ট্রোল রুমে কলটা যাবে। আমরা ফ্লাই করছি অলওয়েজ, আমাদের কাছে কল আসবে, আমরা যত তাড়াতাড়ি পারবো আপনাদের কাছে এসে সমস্যাটার সমাধান করার চেষ্টা করবো, ঠিক আছে? যেন আপনাদের এই কালো পোশাকে আছে, এটা বেসিক্যালি উইনার্স টিম আমাদের, আপনাদের সেফটির জন্য, যেন আপনারা হ্যাঁ ফর উইমেন্স, উইমেন্সের জন্য, উইমেন্স সেফটির জন্য, সিকিউরিটির জন্য।
ফর উইমেন্স।
তো আপনাদের সমস্যা হলে আপনারা কিন্তু আমাদের বলতে পারেন।
যখনই দরকার হবে আপনারা অ্যাভেলেবল।
হ্যাঁ, আপনারা হান্ড্রেড ডায়াল করবেন, ঠিক আছে? আপনাদের সেফটির জন্য, ঠিক আছে? আপনারা আপনারা কাছে ডক্টর আছে, নার্স আছে, যদি আপনাদের রাস্তাঘাটে যাওয়ার সময় বা আপনাদের যে কোনো সময় যদি অসুবিধে হয়, যে আনসেফ ফিল হয়, দেন আপনারা হান্ড্রেড ডায়াল করতে পারেন, ঠিক আছে? হান্ড্রেড ডায়াল করবেন, হান্ড্রেড ডায়াল করলে আমরা কিন্তু যত তাড়াতাড়ি পারবো এসে চেষ্টা করবো যেন আপনাদের প্রবলেম আমরা ইমিডিয়েটলি সলভ করতে পারি। তো এটা হচ্ছে উইনার্স টিম, আপনাদের সেফটির জন্য, সেফটি বা ইনসিকিউর ফিল যেন আপনারা না করেন, সবসময় সেফ ফিল করুন। এই জন্য আমরা কিন্তু অলওয়েজ এই আমরা এখানে পেট্রোলিং করছি, আমাদের বাইক আছে, উইনার্সের বাইক আছে, সেই বাইক নিয়ে আমরা অলওয়েজ এখানে পেট্রোলিং করছি পুরো জঙ্গিপুরে। আপনাদের যদি সমস্যা হয় আপনারা আমাদেরকে বলুন, আমরা সঙ্গে সঙ্গে আমরা যতটা পারবো আগে এসে আপনাদের সমস্যা সমাধান করবো। তার জন্য আপনাদেরকে হান্ড্রেড ডায়াল করতে হবে, ওয়ান জিরো জিরো, ঠিক আছে? Thank
ফ্রেমে ঢুকে গেলে তুমি না, এলাকা শেখাতে পারলাম না।
টিম আগে থেকেই আছে আমাদের, আগে থেকে প্রায় তিন বছর থেকে কাজ স্টার্ট আছে। তো আপনাদের হচ্ছে যদি কোনো হান্ড্রেড ডায়াল করলে কিন্তু আমাদের ইমিডিয়েটলি যত তাড়াতাড়ি পারবো আমরা এসে আপনাদের সমস্যা সমাধান করার চেষ্টা করবো, ঠিক আছে? তো আপনারা যেন আনসেফ ফিল না করুন, হ্যাঁ, সবসময় আপনাদের সেফটির জন্য কিন্তু আমরা আছি। তো আপনাদের যে কোনো সমস্যা হলে আপনারা কিন্তু আমাদের বলতে পারেন, ঠিক আছে?
নাম্বার করে মুখস্থ করে নেবে। বোটে ঢুকে গেছে।
বুঝতে পেরেছো? আর একবার আমি বলে দিই, এই যে কালো পোশাকে দেখছো, এটা হচ্ছে ভয়ের কোনো ব্যাপার না, আমরা তোমাদের সেফটির জন্য আছি। এর আগে তোমরা দেখেছো কালো পোশাকে উইনার্স টিম, হ্যাঁ। তো এখন তো অনেক কিছু ঘটনা ঘটছে, তো তোমাদের যদি আনসেফ ফিল হয়, আমরা উইনার্স টিম নিয়ে আমরা আগে থেকেই করছিলাম, আমাদের কাজ চলছিল, এখনও চলছে। তো যদি মহিলাদের কোনো সমস্যা হয় বা কিছু হয় তো আমরা আছি, পাশে আছি, সাথে আছি। যে কোনো সমস্যা হলে আমরা থাকবো। ওনাদের যদি সেফটি সিকিউরিটির জন্য আমরা এখন থানা, এতে হসপিটালে, এ পার্কে, স্কুল, কলেজ সব জায়গায় আমরা যাচ্ছি। যদি কোনো সমস্যা থাকে তার জন্য আমরা ওনাদেরকে সেফটির জন্য একটা সিকিউর ফিল করানোর জন্য আমরা এখনও পাশে আছি। এটা দেওয়ার জন্য আমরা আজকে সতর্কতা দেওয়ার জন্য এসেছি আমরা।
তার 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 জন্য কি নাম্বার দেওয়া হয়েছে, ডায়াল নাম্বার?
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড ডায়াল আগে থেকে আছে, ওয়ান জিরো জিরো ডায়াল করলে আমার কন্ট্রোল রুমে সে কলটা চলে যাবে, তখন আমাদের বলবে, আমরা ইমিডিয়েটলি চলে যাব।
ম্যাম, এটা কি আরজিকরের ঘটনার পরেই আবার শুরু হলো নতুন ভাবে?
না, আগে থেকেই ছিল এটা, আগে থেকেই চলছে, আগে থেকেই চলছে এটা, এখনও চলছে।
আর আগে তো দেখা যেত না।
সেফটি নিয়ে এখন আরও সমস্যা চলছে, তার জন্য আমরা সেফটি দেওয়ার ফিল মানে আরও ওদের সিকিউর ফিল করানোর জন্য আমরা এখনও আছি, পাশে আছি। এই জন্য আমরা আজকে আরও
বলা যেতে পারে যে আর আরজিকরের ঘটনা দেখে হুঁশ ফিরল।
না, আগে থেকেই চলছে, এখন আরও বিশেষ করে আমরা দেওয়া হচ্ছে।
রাত্রে কি টহল দেবে?
হ্যাঁ অবশ্যই।
ম্যাম, একটা জিনিস দেখলাম যে যেখানে আপনাদের বাইকগুলো রেখেছেন সেটা নো পার্কিং জোন। তা পুলিশ নো পার্কিং জোনে যদি রাখে তাহলে সাধারণ মানুষ কি ভাববে?
না
একটু যদি বলেন, মানে পুলিশ তাহলে সাধারণ মানুষ কি করবে বা তাদেরকে কি বলা হবে?
না, নো পার্কিং জোনে নেই, যদি হয় এখন এর জন্য ভিড়ের জন্য হয়তো রাখা হয়েছে, নো পার্কিং জোনে আমাদের কখনোই রাখা হয়নি।
সমস্যা সমাধানের জন্য যেমন পুলিশকে আমরা কল করি যে কোনো সমস্যা সমাধান।
কত নম্বর?
কত নাম্বার দিয়েছে?
একশো নম্বর।
একশো নাম্বারে কল করতে বলেছে। কি বলা হলো আজকে? কি বলা হলো?
আজকে তো বললো যে যে কোনো সমস্যার সমাধান সমাধান করার জন্য যেন একশো নম্বরে হ্যাঁ, ববি সরকার, বাড়ি শীতলপাড়া।
মানে আপনাদের জন্য পুলিশ আছে, তাই তো? আচ্ছা, আপনার নাম? বাড়ি কোথায়? শীতলপাড়া। আচ্ছা।